নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে ব্রিটিশ এমপিকে ডক্টর ইউনূস। নির্বাচনের তারিখ নির্ভর করছে মানুষ কতটুকু সংস্কার চায় তার উপর। রূপা হক ঢাকায় সাক্ষাৎ করতে এলে একথা বলেন প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য দুটি সময় নির্ধারণের কথা আবারও তুলে ধরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, এ নির্বাচন হবে সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষ। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের সংসদ সদস্য রূপা হক সৌজন্য সাক্ষাতে এলে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে, যা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে। নির্বাচনের তারিখ নির্ভর করছে মানুষ কতটুকু সংস্কার চায় তার উপর। বিএনপি সহ বিভিন্ন দলের নির্বাচনের রূপরেখা দেওয়ার দাবির মধ্যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এক থেকে দেড় বছরের মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হওয়ার কথা বলেছিলেন। যুক্তরাজ্যের লেবার পার্টির ব্রিটিশ বাংলাদেশি সংসদ সদস্য রূপা হক শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তাদের আলাপের বিষয় তুলে ধরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা তুলে ধরা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাক্ষাতের সময় রূপা হক বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ, অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের প্রক্রিয়া নিয়ে জানতে চান। প্রধান উপদেষ্টা বলেন, গত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। তখন ছিল একটি ভুয়া সংসদ, ভুয়া এমপি এবং ভুয়া স্পিকার। পুরো দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছে, যা এতদিন জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। রূপা হক বলেন, বাংলাদেশ টু পয়েন্ট জিরো দেখে আমি সত্যি অনুপ্রাণিত হয়েছি। আগামী সাধারণ নির্বাচন পর্যবেক্ষণের জন্য আবার বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেন তিনি।